দেখো মেলাটা হচ্ছে ট্রেন যাচ্ছে চম্পাহাটি স্টেশনের সামনেই রেল মাঠে মেলাটা এই প্রথম অনুষ্ঠিত হচ্ছে। মেলাটা অনেকদিন আগে নিউ চিলড্রেন্স অন হেভেন স্কুলে হতো, এই প্রথম চম্পাহাটি রেল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। দেখো কীভাবে সাজানো হয়েছে, আর প্রথম দিনেই কত লোক চলে এসেছে। Welcome welcome welcome, তোমাদের নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি চম্পাহাটি লোকমেলায়, ঠিক আছে। এটা চম্পাহাটি স্টেশনের সামনেই অবস্থিত রেল মাঠে অনুষ্ঠিত, তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো। দেখো চম্পাহাটি স্টেশন থেকে হাতে গোনা দূরত্বেই তোমরা মেলায় পৌঁছে যেতে পারো। মেলায় আসলে বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ধরনের লেখকের বই পাওয়া যাবে, ঠিক আছে। খাবারের স্টল থেকে সমস্ত কিছু, বাচ্চাদের চড়ার সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে একজন বই পড়ছে, দেখুন। দেখো কীভাবে সাজানো হয়েছে, উপরে লোকমেলা লেখা আছে। এই প্রথম দিন সব এখানে সিট মতন করা হয়েছে, সব লোক দেখতে সেখানে হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে মেলায়, তোমরা এগুলো দেখতে পারবে মেলায় আসলে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা লোকমেলা আঠাশতম বর্ষের জন্য শুধুমাত্র স্থান পরিবর্তন হয়েছে, কিন্তু হৃদয়ে পরিবর্তন। তাদের মাইক্রোফোনটি দেওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার।
এটা হচ্ছে মূল মঞ্চ, এইখান দিয়ে বিভিন্ন প্রতিদিন বিভিন্ন ধরনের স্টেজ হয়। এখানে হাতে আঁকা বিভিন্ন ধরনের পেন্টিং করা আছে, আর টি শার্টের ওপরও বিভিন্ন ধরনের পেন্টিং করা আছে, সব বিক্রি হচ্ছে মেলায়। আসলে তোমরা দেখতে পারবে, কিনতে পারবে। প্রথম দিন মেলায় কিছু স্টল ফাঁকা আছে, যত দিন যাবে মেলায় আরও স্টল ভরে উঠবে। দেখো এখানে, এখানেও বিভিন্ন আর্ট গ্যালারি করা আছে, দেখো কত সুন্দর লাগছে এখানে। এখানে হাতের তৈরি বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যাচ্ছে। বাচ্চারা কি সুন্দর কিউট ভাবে চড়ছে দেখো, মিকি মাউস থেকে শুরু করে সমস্ত কিছু আছে, কত কিউট লাগছে। এখানে হাঁস যাচ্ছে, হাঁস চড়ার জন্য মিকি মাউস করছে বাচ্চারা, অসাধারণ লাগছে। ধীরে ধীরে আমি পেন্টিং এর দিকে প্রবেশ করছি। এখানে হাতে আঁকা পেন্টিং এ খুব সুন্দর ছবি আঁকা পেন্টিং এখানে প্রদর্শন করা আছে। তোমরা চাইলে এগুলো দেখতে পারবে, তোমরা চাইলে এগুলো কিনতে পারবে। এই পেন্টিং গুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
দেখো এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, কত সুন্দর ট্রেন যাচ্ছে মেলাটাতে, খুব অপূর্ব লাগছে। হালকা হালকা শীত আছে মেলার উপর থেকে শিশির পড়ছে, মেলাটা ভরে উঠেছে প্রথম দিনে। লোকমেলা, মেলা মানে মিলন ক্ষেত্র, সমস্ত কিছু এখানে খুব সুন্দর লাগছে দেখো মেলাটা।
ওই সংক্ষেপেতে মাতৃপদে আমার আজ প্রণাম দেওয়া হলো। কত টাকা পাওয়া যাবে, সেই টাকা দিয়ে মাতৃ। আপনি কি বলছেন এসব? ভান্ডারের দিকে লক্ষ্য দিলে
আজকে দশই মার্চ দু হাজার চব্বিশ মেলা চব্বিশ সতেরোই মার্চ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের জন্য। দেখা হচ্ছে এরকম অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।